নমস্কার বন্ধুরা, Asha's Cookbook আবার একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলু ফুলকপির একটা দারুণ স্বাদের রেসিপি। এখন শীত পড়ে গেছে, শীতের শুরুতেই নতুন নতুন ফুলকপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর একদম ঘরোয়াভাবে খুব সহজভাবেই এই রান্না ভীষণ টেস্টি হয় খেতে। একবার যদি এইভাবে বানিয়ে খাও, দেখবে সারাটা শীত এইভাবেই ফুলকপি রান্না করে খাবে। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে এই ফুলকপি রান্না করেছি। আরও একটা কথা, তোমরা কিন্তু অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো দেখে নেওয়া যাক এই দারুণ স্বাদের Aloo fulkopi recipe আমি কি করে বানিয়েছি। এখানে দেখো আমি দুটো মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। এই দুটো ফুলকপি দিয়েই আজকে আমি আলু ফুলকপি মানে রান্না করব। আর এই ফুলকপি দুটো আমি আগে কেটে নিচ্ছি, কেটে নেওয়ার পর তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো ফুলকপি দুটো কেটে নিয়েছি, এইরকম সাইজ করে রেখেছি। আর তোমরা চাইলে কিন্তু এর থেকে বড় সাইজ করেও রাখতে পারো। আর কিছুটা আলু কেটে নিয়েছি, আলুগুলোও এরকম এক একটা আলু চার পিস করে কেটে নিয়েছি। তারপরে ভালো করে কিন্তু আলু ফুলকপি ধোয়া হয়ে গেছে। এবার গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইয়ে কিছুটা জল দিয়েছি, তারপরে জলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর ফুলকপিগুলো দেওয়ার পর অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এক মিনিট, মাত্র এক মিনিট সময় নিয়ে আমি শুধু জাস্ট একটু ফুলকপিগুলো জলের মধ্যে ভাপিয়ে নেব। এইভাবে ফুলকপিটা ভাপালে কিন্তু ফুলকপির যে খাওয়ার পর গ্যাস হয় সেই গ্যাসটাও হবে না। আবার ফুলকপির মধ্যে অনেক পোকামাকড় থাকে, সেগুলো কিন্তু এই গরম জলে ভালো করে একটু ভাপিয়ে নিলে সব পোকামাকড়গুলো বেরিয়ে যাবে। দেখো এক মিনিট সময় নিয়ে, মাত্র এক মিনিট সময় নিয়েই আমি ভাপিয়ে নিয়েছি। এর থেকে বেশি ভাপালে কিন্তু ভাজার সময় ভাজা যাবে না ঠিক মতো, শুধু একটু গরম জলে ভাপিয়ে নেওয়া। এবার সব ফুলকপিগুলো জল থেকে তুলে নিলাম। এবার জলটা ফেলে দিয়ে কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। তারপরে কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। আজকে আমি ফুলকপিটা সাদা তেলে রান্না করব। তেলটা আগে ভালো করে গরম করে নিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে একটু চারিপাশে ছড়িয়ে দিলাম। তারপরে ওই তেলের মধ্যে আমি আগে আলুগুলো ভেজে নিচ্ছি। আগে ফুলকপিগুলো ভাজবো না, ফুলকপিগুলো পরে ভাজবো। কেন ফুলকপিগুলো তেলের মধ্যে দিলে সব তেল ফুলকপিতে একদম মানে তাড়াতাড়ি টেনে নিয়ে তেলটা আর থাকে না। তার জন্য আগে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার পরে ফুলকপিটা ভাজবো। এইভাবে যদি রান্না করো তাহলে অল্প তেলে কিন্তু খুব সুন্দর রান্না হয়ে যাবে। অল্প একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে মিডিয়াম হিট করে কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুগুলো আগে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুগুলো কিন্তু আমি বেশ ভালো করেই ভেজে নিলাম। এবার আলুগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর আলুগুলো ভাজার পর দেখো এখনও কিন্তু অনেকটাই তেল আছে। এটা যদি আমি আগে ফুলকপি ভাজতাম তাহলে ফুলকপিতে সব তেল টেনে নিত, তার জন্য আগেই আলুগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি একটু, তারপরে ফুলকপির মধ্যে অল্প একটু হলুদ দিয়ে তারপরে ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নেব। এইভাবে তোমরাও রান্না করবে, দেখবে অল্প তেলেই কিন্তু আলু ফুলকপির তরকারি খুব সুন্দর রান্না হয়ে যাবে।
অল্প একটু হলুদ দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। এখন শীতের শুরুতে এই ফুলকপি কিন্তু এইভাবে যদি রান্না করো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই ফুলকপির তরকারি কিন্তু তোমরা ভাত কিংবা শীতকালে রাত্রিবেলায় তো সবাই প্রত্যেকে রুটি খায়, বেশিরভাগই রুটির সাথেও খাবে, দেখবে খেতে খুবই ভালো লাগে। ফুলকপিগুলো বেশ লাল লাল করেই ভেজে নিলাম। ফুলকপিগুলো তুলে নিলাম। দেখো সব তেল কিন্তু ফুলকপির মধ্যে এবার টেনে নিয়েছি, একটুও তেল নেই, তার জন্য আবার একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা যেই গরম হয়েছে ওর মধ্যে অল্প একটু গোটা জিরে ফোড়ন দিলাম, খুব বেশি না, একেবারে অল্প একটু ফোড়ন দিয়েছি। আর একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে হিটটা এবার লো করে দিয়েছি। লো হিট করে দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিচ্ছি, খুব বেশি না, হালকা একটু ভেজে নেব। দেখো হালকা একটু ভেজে নিলাম পেঁয়াজটা। এবার ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা আর হাফ চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা খুব বেশি দিলাম না, হাফ চামচই দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে আগে একটু আদা রসুনটা পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি, যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। খুব বেশি না, অল্প একটু নাড়াচাড়া করে আদা রসুনটা ভেজে নিলাম। আর হিটটা কিন্তু বাড়াইনি, হিটটা লো হিটেই রেখেছি। লো হিটেই আদা রসুনটা একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। যতক্ষণ না কাঁচা গন্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখো আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এবার একটা বড় সাইজের টমেটো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। এখানে চাইলে তোমরা কিন্তু টমেটো পেস্ট করেও দিতে পারো। আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর কালারের জন্য হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার টমেটো দিয়েছি, তাই এই সময়তেই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার প্রথমে একটু নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিলাম, দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়েই লো হিটেই কিন্তু এক মিনিট রেখে দেবো। এতে টমেটোটাও খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে, মশলাটাও কিন্তু এইভাবে ঢাকা দিয়ে কষলে কষানোটাও খুব ভালো হয়। তাই এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এক মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখো টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আমি আরও একটু নাড়াচাড়া করে মশলাটা ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলাটা একদম শুকনো শুকনো ভাব হয়ে আসছে, তেল ছেড়ে আসছে, তখন তখন পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা দেখো কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে মশলাটা কিন্তু এবার শুকনো শুকনো ভাব হয়ে গেছে। আর মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এইবার একদম পুরোপুরি মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে প্রথমে একটু মশলার সাথে ফুলকপি আর আলুগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে একবার রান্না করে দেখো তোমরা বন্ধুরা, দেখবে সারাটা শীত এইভাবেই ফুলকপি রান্না করে খেতে ইচ্ছে করবে। একবার খেলে স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলার সাথে বেশ ভালো করেই নাড়াচাড়া করে নিলাম। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে আমি মোটামুটি এখানে এক গ্লাস মতো জল দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
তারপরে এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, তিনটে দিলাম কাঁচা লঙ্কা, অবশ্যই তোমরা তোমাদের হিসেব মতো ঝালটা দেবে। আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম হিটে জাল করে নেব। পাঁচ থেকে ছ মিনিট পর দেখো ফিরে আসলাম। এবার আমি দেখে নেব যে আলু আর ফুলকপিগুলো ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর ফুলকপিটাও দেখে নিচ্ছি, ফুলকপিটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, একদম অল্প নিয়েছি, এটা আমার হোমমেড গরম মশলা তৈরি, সেটা একদম খুব অল্প দিলেই কিন্তু খুব সুন্দর সেন্ট হয়। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। তারপরে আবার ঘি আর গরম মশলাটা একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার নিলেই তারপরে কিন্তু এখানে আলু ফুলকপির কিন্তু প্রায় রান্না হয়ে এসেছে। সব শেষে এবার কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের হিটটা অফ করে দেব। অফ করে দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রাখবো। তারপরে পাঁচ মিনিট পর সার্ভ করব। দেখো পাঁচ মিনিট পর এবার আমি সার্ভ করার জন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরাও কিন্তু একবার এইভাবে রান্না করে দেখো, দেখবে স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। খুব ভালো হয় বন্ধুরা, ঘরোয়া মশলা দিয়েই কিন্তু রান্না, তোমরা দেখতেই পেলে খুব সহজভাবেই দারুণ হয় খেতে। তবে বন্ধুরা আজকের আমার এই আলু Fulkopi Recipe তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক, বন্ধু আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।